আজকে আমরা দেখব কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবি ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করব, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবগুলো ইউনিটেরই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়ম আমি আজকে দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে। তো ডাউনলোড করার জন্য হচ্ছে আপনারা লগ ইন অপশনে ক্লিক দিবেন, এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার মি দিয়ে তারপর লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর সাকসেসফুল লগ ইন আসবে। এখান থেকে হচ্ছে আপনাদের প্রোফাইল শো করবে। প্রোফাইল শো করার পর আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য হচ্ছে অ্যাপ্লিকেশনে ক্লিক দেবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা আপনি যদি এক বা একাধিক ইউনিটে আবেদন করে থাকেন তাহলে ইউনিট এখানে শো করবে বাকিগুলো। তো যেহেতু বি ইউনিট এ এবং বি ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোডের করার জন্য বলছে, সেক্ষেত্রে হচ্ছে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক দেব। তো এটি তো এখানে কি কি নিয়ে যেতে হবে পরীক্ষার হলে সেই বিষয়গুলো কিন্তু তারা বলে দিচ্ছে। এই যে এগুলো হচ্ছে পড়বেন, কি কি নেওয়া যাবে এবং কি কি নেওয়া যাবে না সে বিষয়টি এখানে বলেছে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখটিও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আমি এখন ডাউনলোড করলাম, যার কারণে সময় এখন দেখাইছে। এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত বা যে কোনো বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।